আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এসেছি ভিন্ন জগতে। এটা রংপুরে অনেক সুন্দর একটি পার্ক, আমরা ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুগণ, আপনারা যে বর্তমানে একটা ভিন্ন জগতে এই খালের মতো, এই খালটিতে সব সময় অনেক সুন্দরভাবে স্পিড বোট চলে। স্পিড বোটগুলো আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন। ওরা হয়তো যাত্রী লোড করছে, কিছুক্ষণের মধ্যে এদিক দিয়ে কত সুন্দরভাবে স্পিড বোটগুলো যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
কত জোরে যায়।
দেখতে পারেন বন্ধুগণ, আপনারা স্পিড বোটটা কত সুন্দরভাবে কত স্পিডে যাচ্ছে, অনেক সুন্দর দৃশ্য।
জুম করে নাও।
একটা পার্কের মধ্যে এত সুন্দর স্পিড বোট, কত সুন্দর সুন্দর একটা দৃশ্যনীয় জায়গা, দেখলে আসলে ভালো লাগে। দেখুন এখানে ম্যাঙ্গো, পেঁপে, ড্রাগন ফল, আপেল, কত সুন্দর করে আর্টিস্ট করে এখানে রাখা হয়েছে। দেখলেই মানে একটা সুন্দর একটা ফিলিংস কাজ করে। এত সুন্দর একটা ফিলিংস কাজ করে সেটা বলার মতো কোনো ভাষা নেই। কত সুন্দর এগুলো ফুল, আমি ফুলের নাম হয়তো জানি না, এগুলো কি ফুল, সূর্যমুখী ফুল নাকি আমি এগুলো জানি না। অনেক সুন্দর লাগছে। তার সঙ্গে একটা ঝর্ণার সিস্টেম করেছে, কৃত্রিম ঝর্ণা, এগুলো দেখতে অনেক সুন্দর। এখানে সবাই ছবি তুলছে অনেক। পাশেই দেখতে পেলাম আমার জনপ্রিয় একটি খেলা, আমাকে অনেক খুব ভালো লাগে। আমি যেখানেই যাই আমি এই খেলাটা খেলি। দেখুন কি একটা গান দিয়ে বেলুনগুলো ফুটাতে হয়। আমি প্রথমে লালটাই টার্গেট করলাম, দেখি আমি পেয়েছি। তখন ওই জায়গার মানুষগুলো বলে, বাহ অনেক সুন্দর তো ভাই, আপনি তো পারলেন প্রথমটাই। তারপরে দিকে আবার চেষ্টা করি। আমি অবশ্যই এগুলো আমার খুব নিরিখভাবে লাগে, আমি কীভাবে লাগাইতে পারি আমি নিজেও জানি না, কিন্তু আমি টার্গেট করলে আমার টার্গেট মিস হয় না, এটা আমার ভালো লাগে অনেক। তারপরে আবার টার্গেট করব হয়তো লালটা, লালটা দেখুন কত সুন্দরভাবে টার্গেট করি, তারপর ওটাও ফেটে গেল। দেখেন কত সুন্দরভাবে, আমার নিজেকেই ভালো লাগে যে আমি এর কত সুন্দর করে সাকসেস হইলাম। তারপরে ওই ভাই এটাকে বললাম, ভাই আর একটা লোড করে দেন, আমি করি। তারপরে আমার ক্যামেরাম্যানের সঙ্গে একটা ভাই দাঁড়িয়ে ছিল, বললাম ভাই একটু সাইড হন, আমার ক্যামেরাম্যান ভিডিও করছে। এবার 3 নম্বরটা হয়তো যে কমলা রঙেরটা, এই কমলা রঙেরটা ফুটাবো, দেখি কত সুন্দরভাবে নির্ভয় ফুটাতে পারি কি না। দেখুন অনেক সুন্দরভাবে ফুটেছি, দেখছেন তিনটাই আমার টার্গেট সাকসেস হয়েছি। 4টা পর্যন্ত পারি, 4টা পর্যন্ত পারি, কিন্তু 5টার বেলা আমি ফেল হয়ে যাই। এটা আমার ব্যর্থতা, একটু হাত লাড়ালাড়ির কারণে আমার হাতটা ঝুঁকে যায়, এই কারণে আমি সেটা লাগাইতে পারলাম না, ওটার জন্য আমি সরি। দেখুন এখন যেটা লাগাবো হলুদটা, হলুদটাও সাকসেস হই, কত সুন্দরভাবে দেখুন লাগে। দেখুন আপনারা, দেখুন আপনারাই আমার প্রশংসা করতে বাধ্য হবেন। ওই ভাই এটাকে বললাম, ভাই আর একটি গান লোড করে দেন, আমার লাস্ট আমি 5টায় খেলবো। 10টা খেলতে চেয়েছিলাম, পরে দিকে না আমি সবই পারতেছি, সেখানে আর নিলাম না, আমি 5টায় খেলবো। 5টার মধ্যে অলরেডি 4টা লাগাইছি, আর একটা বাকি ছিল লাস্টেরটা। লাস্টেরটা অনেক পণ্ডিতি করার জন্য ধরা খেয়েছি, অনেক ভাব নিয়েছিলাম বেশি, একটু ভাব নেওয়ার কারণে অনেক মিস্টেক করেছি, মান সম্মানটাও শেষ। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন।